Hello guys, good morning. তো আজকে জন্মাষ্টমী। তো দেখো গাইস, আমার গোপাল এখন সাজুগুজু করবে, পঞ্চামৃত দিয়ে তার অভিষেক করানো হবে এখন। তো গোপালের সকালবেলা অঙ্গরাজ করা হয়েছে আজকে। তো সব সাজসজ্জা করে এখন অভিষেক করে তার ড্রেস পোশাক করে দেয়া হবে। তো নাড়ুগোপালকে এখন আমি অভিষেক করাবো, পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। চলো, গোপাল ঠাকুরের অভিষেক হচ্ছে। দেখো একটু ফুল দিয়ে নিই। দোপাটি ফুল ছিঁড়ে যায়, তোমরা তো সবাই জানো। তো আমি আগে একটু ফুল দিয়ে নিলাম। তারপরে দেখো আমি এখন কিছু তুলসী পাতাও তাকে দিয়ে দিলাম। ফের গঙ্গা জল দিয়ে একটু স্নান করিয়ে নিই। গোপুসোনাকে স্নান করানো হয়ে গেল। তো এবারে দেখো এবারে ড্রেসটা পরাবো। তো গোপুসোনার এবার ড্রেস পরানো হবে। আজকে জন্মাষ্টমী তিথি, নতুন ড্রেস, নতুন সব কিছু তার জন্য আনা হয়েছে। তারপরে আমি ভোগ রান্না করব। ভোগ রান্না করে তার সামনে নিবেদন করব আমি। তালের বড়া, তাল ক্ষীর, তাল মালপোয়া, সমস্ত কিছু তালেরই হবে। লুচি হবে, পায়েস হবে, তাল সুজি হবে, সব কিছু দিয়ে তার মিষ্টান্ন দই দিয়ে ভোগ নিবেদন করা হবে।
তো আজকে জন্মাষ্টমী কে কে করছো ফ্রেন্ডস? তোমরা সকলেই অবশ্যই করছো। আর আমার গোপুসোনাকে সাজুগুজু করে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দেখো আমার গোপুসোনার সাজগোজ হচ্ছে। তো অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে আমার গোপুসোনাকে সাজগুজু করে কেমন লাগছে। এই গোপুসোনার চুল পরিয়ে দিলাম, তারপরে মুকুটটা পরিয়ে দিলাম। ময়ূরের পাখার মুকুট গোপুসোনা ভীষণ ভালোবাসে। তো দেখো আমার গোপুসোনার সাজসজ্জা হয়ে গেল। কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখো বন্ধুরা আমার গোপুসোনার সাজ হয়ে গেল। অভিষেক করে নতুন ড্রেস পোশাক পরে গহনা পরে রেডি হয়ে গেল আমার গোপুসোনা। বন্ধুরা গোপুসোনাকে কেমন লাগছে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাকে সিংহাসনে বসিয়ে দেব। তারপরে তার জন্য মালা বানানো হয়েছে। দেখো মালাটি বানানো হয়েছে, মালাটি পরিয়ে দেব। মালা পরিয়ে দিলাম। এবারে বাঁশিটি দেব, বাঁশি না দিলে তো হবে না। এবারে পদ্ম ফুল দেব, এবারে গোলাপ ফুল দেব। পদ্ম ফুলটা ফুটিয়ে দিতে হবে। পদ্ম ফুল ফুটাচ্ছি। এই আমি পদ্ম ফুল ফুটিয়ে তাকে দিয়ে দিলাম।
যদি ভগবানের ইচ্ছে থাকে তবে সব কিছুই মিলে যায়। তো আমার আজকে আমি ভাবতে পারিনি আমার পদ্ম ফুল গোলাপ ফুল আসবে, তো চলে এসছে। আর এই ফুলটি আমি দেব আমার গণেশ ঠাকুর আর মা লক্ষ্মীকে। তো বন্ধুরা দেখো, গোপুসোনাকে এখন ভোগ নিবেদন করে দিলাম। ক্ষীর, মাখন, ছানা, বাটার সব কিছু দিয়ে। এবার আমি যাব ভোগ রান্না করতে। গোপুসোনাকে কিছু মিষ্টান্ন দিয়ে গেলাম, এবার আমি যাব ভোগ রান্না করতে।
হাই ফ্রেন্ডস, তো দেখো এবারে মালপোয়া ভাজা হচ্ছে আমার। এই দেখো মালপোয়ার গোল্লা করেছি, ব্যাটারটা রেডি করে নিয়ে মালপোয়া ভাজছি। তো দেখো তো মালপোয়াগুলো ভাজা হলে তারপরে তালের বড়া করব, তাল ক্ষীর করব। দেখো তালের বড়া, তাল ক্ষীর করব। তো ফ্রেন্ডস দেখো এবারে তালের বড়া হচ্ছে। তালের বড়া, তালের বড়া হয়ে গেল, তালের বড়া হয়ে গেল। তো বন্ধুরা সব কিছু রেডি করা হয়েছে। ওগুলো আগে তো দেখলে আমি তালের বড়া, মালপোয়া, তারপরে লুচি, সুজি, পায়েস সমস্ত কিছু করেছি, তালের ক্ষীর। আর এখন গোপুসোনাকে সব কিছু দিয়ে সাজিয়ে ভোগ দেওয়া হয়েছে। তো চলো দর্শন করো ভোগটি। দেখো এই হচ্ছে গোপুসোনা, পদ্ম গোলাপের উপরে বসে আছে। তারপরে দেখো গোপুসোনার ভোগ, ভোগ দেওয়া হয়েছে সমস্ত কিছু দিয়ে সাজিয়ে। তো বন্ধুরা এই হচ্ছে আমার জন্মাষ্টমীর উদযাপন। তো তোমরা কে কে জন্মাষ্টমী করেছো এবং গোপুসোনাকে এরকম তালের বড়া, মালপোয়া, তালের ক্ষীর, সুজি, লুচি সব কিছু দিয়ে ভোগ দিয়েছো, তো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আজকে আমি উপোস পুরো, আমি তো আর পেরে উঠছি না। এখন বাজে ছটা, ছটার সময় আমি ভোগ দিয়েছি। শরীরের অবস্থা খুবই খারাপ। তো এখন ভোগটি দেওয়ার পরে আমি এবার একটু জলসেবা নেব, আর পারছি না, শরীরটা খুবই খারাপ লাগছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কে কে জন্মাষ্টমী উদযাপন করেছো ও আমার জন্মাষ্টমী উদযাপন যদি তোমাদের কাছে ভালো লাগে তাও কমেন্ট করে জানাবে বন্ধুরা। চলো টাটা, বাই বাই।